Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা পুষ্টি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস প্রোভাইড করতে চলেছি। আগের দুটি ক্লাসে পুষ্টির বিভিন্ন ধরনের যে বিষয়গুলো রয়েছে, পুষ্টির পুরো ধারণা, পুষ্টির সংজ্ঞা, পুষ্টির তাৎপর্য, উদ্ভিদ পুষ্টির পর্যায়ে, প্রাণী পুষ্টির পর্যায়, উদ্ভিদ পুষ্টির বিভিন্ন রকম প্রকারভেদ, সেগুলো আমরা দেখে নিয়েছি। লাস্ট ক্লাসে প্রাণী পুষ্টির যে পাঁচটা ভাগ ছিল, পরজীবী, মিথোজীবী, মৃতজীবী, মলভোজী, রক্তভোজী, সবগুলো আমরা ডিটেলসে আলোচনা করে নিয়েছিলাম। তার পাশাপাশি হলোজৈক নিউট্রিশন বা হলোজৈক পুষ্টি সম্পর্কে এবং তার ধাপগুলো সম্পর্কে আমরা বিষয়গুলো ডিটেলসে আলোচনা করে নিয়েছিলাম। আজকে আমরা ডাইজেস্টিভ সিস্টেম সম্পর্কে জানবো। দেখো, প্রথম যে পয়েন্ট বা যে জায়গাটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে পৌষ্টিকতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম কাকে বলে। খাদ্য গ্রহণ আমরা পড়েছি, খাদ্যের পরিপাক পড়েছি, তারপরে সেই খাদ্যের শোষণ আমরা পড়েছি, তারপর নেক্সট হচ্ছে আত্মীকরণ এবং লাস্ট হচ্ছে বহিষ্করণ। তো এই চারটে হচ্ছে প্রাণী পুষ্টির ধাপ। এই ধাপগুলোকে বা এই প্রক্রিয়াগুলোকে কমপ্লিট করার জন্য, সম্পাদন করার জন্য দেহের বিভিন্ন আন্তর্যন্ত্রীয় আন্তর্যন্ত্রীয় যে অংশগুলো আছে বা অঙ্গগুলো আছে সেগুলো মিলিতভাবে যে তন্ত্র গঠন করে, মানে এই ঘটনাগুলো ঘটার জন্য পরিপাকের বিভিন্ন পরিপাকের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন অঙ্গ গঠিত পৌষ্টিক নালী এবং সহায়ক গ্রন্থি মিলে যে তন্ত্র, যেগুলো পরিপাকে সাহায্য করে। পরিপাকে মানে খাদ্য গ্রহণ, পরিপাক বলো, শোষণ বলো, অপাচ্য অংশে বহিষ্করণ, সবগুলোতে সাহায্য করতে যে সমস্ত পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থি সাহায্য করে, তারা একসঙ্গে মিলিত হয়ে যে তন্ত্র গঠন করে তাকে বলা হয় পৌষ্টিক তন্ত্র। এবারে দুটো ভাগ রয়েছে, পৌষ্টিক তন্ত্রকে দুটো ভাগে ভাগ করবো, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একদিকে আমরা লিখবো পৌষ্টিক গ্রন্থি। পৌষ্টিক নালীর মধ্যে কি কি আছে দেখো, মুখছিদ্র বা মুখবিবর প্রথম আমাদের পোর্শন, এরপরে আমাদের আছে দেখো গলবিল, তাই না? মুখবিবর বা মুখছিদ্রের পর আমাদের যেটা অংশ নেক্সট হচ্ছে গলবিল। গলবিলের পর আমাদের এই যে লম্বা নালী সেটা হচ্ছে গ্রাস নালী। গ্রাস নালীর পর চলে যাব আমরা পাকস্থলীতে, কেমন? পাকস্থলীতে চলে যাব। পাকস্থলীতে চলে যাওয়ার পর তারপর আমরা যাব ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, এরকমভাবে লাস্টে আমরা মলাশয়ে, কোথায় আমাদের লাস্ট হচ্ছে তারপরে মলাশয়, ওকে, বা বৃহদান্ত্রের মধ্যেই সেই জায়গাগুলো পড়ছে। তাহলে এই সবগুলো হচ্ছে পৌষ্টিক নালীর অংশ। আমরা এবার পরপর যে জায়গাগুলো দেওয়া হয়েছে সেই জায়গাগুলো দেখে নেব এবং জায়গাগুলো থেকে সাধারণত কোন কোন প্রশ্নগুলো আসে যেগুলো তোমাদের মেন জানার, যে কি কি প্রশ্ন আসতে পারে এই জায়গাগুলো থেকে, এগুলো কিন্তু আমরা পরপর দেখব। ওকে, তাহলে শুরু করি আমরা। এখানে আমাদের প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে পৌষ্টিক নালী। পৌষ্টিক নালী কোথা থেকে শুরু হয়? একদম মুখছিদ্র থেকেই শুরু হবে। মুখছিদ্র থেকে শুরু করে একদম মলের বহিষ্করণ মানে পায়ুছিদ্র যেখানে আছে সেই জায়গা পর্যন্ত একদম দীর্ঘ যে নল, নলাকার যেটা গঠন বা অংশ, যেটার মধ্যে খাদ্য গ্রহণ থেকে শুরু করে পরিপাক, শোষণ, আত্মীকরণ, আত্মীকরণ যাই হোক সব জায়গাতেই হয়, আত্মীকরণটা বাদিয়ে দিলাম না হয়, অপাচ্য অংশের বহিষ্করণ পুরোটা ঘটে সেই জায়গাটা পুরো ওই যে ছয় থেকে ন মিটার লম্বা নলাকার যে গঠন সেটাকে বলবো আমরা পৌষ্টিক নালী। ওকে, এর মধ্যে দেখো পৌষ্টিক নালী কাকে বলে প্রশ্ন আসে অনেক সময়, পৌষ্টিক নালী কাকে বলে এবং পৌষ্টিক নালীর বিভিন্ন অংশগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। তখন এই যে মুখচিত্র এবং মুখছিদ্র এবং মুখবিবরের পুরো এতটা ডিটেলস লেখার দরকার নেই। তখন মুখছিদ্র বা মুখগহ্বর সেখানে বলবে যে ওষ্ঠ দ্বারা, মানে উপর এবং নিচের দুটো ঠোঁট, সেই ঠোঁট দ্বারা বেষ্টিত মুখছিদ্রের পরবর্তী যেটা প্রশস্ত যেটা প্রকোষ্ঠ, মুখের ভেতরে যেটা গহ্বর সেটা হচ্ছে মুখগহ্বর। এখানে কি থাকে? দাঁত থাকে, জিহ্বা থাকে, লালা গ্রন্থি থাকে এবং এই দাঁত এবং জিভের সাহায্যে খাদ্যবস্তু প্রথমে পেশাই হয়, তাই না? পেশাই হওয়ার পর তারপর সেখানে লালা গ্রন্থি মিশ্রিত হয় এবং লালা গ্রন্থি যেহেতু থাকে তার জন্য কার্বোহাইড্রেট জাতীয় খাবারের কিছুটা পরিপাক মুখগহ্বরের মধ্যে ঘটে। এটুকুই লিখতে হবে। ওকে, এবার আমরা এখানে শর্ট কোশ্চেন কিছু আসে আমাদের, সেই জন্য আমাদের দেখতে হবে। এখানে দেখো মুখছিদ্রটি দুটি ঠোঁট দিয়ে, মানে দুটো ওষ্ঠ দিয়ে আড়াআড়িভাবে অবস্থিত চেরা ছিদ্র বিশেষ, একে ভেস্টিবিউল বলে। নিয়ে এরপর ভেতরে যে, তারপর দেখো মুখছিদ্র মুখবিবরে উন্মুক্ত হয়, তারপরে ঊর্ধ্ব আর নিম্ন চোয়াল, তারপর ছাদ গঠন করে। আনুষঙ্গিক অঙ্গগুলো হচ্ছে দাঁত, জিভ, বত্রিশটা দাঁত থাকে তোমরা জানো এগুলো, এবং প্রতিটি দাঁত চোয়ালের কোঠরে বা সকেটের মধ্যে বসানো থাকে, সেই জন্য একে বলা হয় থেকোডন্ট, থেকোডন্ট বলা হয়, যেহেতু প্রত্যেকটা দাঁত চোয়ালের মধ্যে একদম প্রথিত অবস্থায়, মানে পোতা আছে এরকম অবস্থায় থাকে। চার ধরনের দাঁত থাকে মানুষের মধ্যে, সেগুলো কি কি? Incisor, canine, premolar, molar. Okay, প্রথম আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা দাঁত কত রকম কত রকমভাবে থাকে। দেখো শিশুদের ক্ষেত্রে যেটা দুধের দাঁত সেটা কুড়িটা থাকে, তাই না? শিশুদের দাঁতের সংখ্যা হচ্ছে কুড়িটা। তারপর সেগুলো দুধের দাঁত ঝরে যায়, তারপর পরিণত দাঁত যখন বেরোয় তারপরে সেই পরিণত দাঁত কিন্তু সংখ্যা হচ্ছে বত্রিশটা। যেহেতু মানুষের দুবার এরকম দাঁত উঠছে তাই জন্য এটাকে বলা হয় ডাইফায়োডন্ট, কেমন? যেহেতু মানে দুবার হচ্ছে দাঁত। এবার দন্ত সংকেতটা মনে রাখবে, মানুষের দন্ত সংকেত হচ্ছে I two by two, C one by one, P M মানে প্রিমোলার। এটা দেখো ইনসাইজার, এটা হচ্ছে ক্যানাইন, কেমন? দুটো দুদিকের পাটির কথা বলা হচ্ছে, দুটো দুটো করে, এটা একটা একটা করে, এটা প্রিমোলার দুটো দুটো, মোলার হচ্ছে তিনটে তিনটে। মানুষের এরকমভাবে দাঁত যদি থাকে, এই এরকমভাবে দাঁতের অংশটা, তাহলে এই সাইডটা আর এই সাইডটা, উপরের পাটি, উপরের পাটির বাঁ দিকটা এবং ডান দিকটার কথা বলা হচ্ছে। দাঁতের ছবি দিয়েছে, দাঁতের ছবিটা দেয়নি, আমি কোনো একটা সময় দেখাবো তোমাদের। তাহলে উপরকার পাট, উপরকার যেটা দাঁতের পাটি, উপরকার দাঁতের পাটি রয়েছে আর নিচেকার দাঁতের পাটি রয়েছে, তার মানে উপরের ভাগটা অর্ধেকটা, অর্ধেকের হোক বা বাম দিক বা ডান দিক, যে কোনো একটা দিক ধরো তুমি। সেখানে দেখো কটা থাকে, ইনসাইজার থাকে আমাদের দুটো দুটো করে, মানে এইদিকে দুটো এইদিকে দুটো, তাহলে চারটে, কেমন? চারটে উপরে পাটিতে ইনসাইজার থাকছে। ক্যানাইন থাকে কটা? ক্যানাইন থাকে আমাদের দুটো, প্রিমোলার থাকে এইদিকে দুটো আর এইদিকে দুটো, মানে প্রথমে ক্যানাইনটা এইদিকে থাকে, এইখানে এখানে থাকে, তাহলে দুটো থাকলো আমাদের ক্যানাইন। তারপরে থাকে ক্যানাইনের পরে আরও দূরে যে দাঁতগুলো, এদিকে দুটো থাকে এদিকে দুটো থাকে, সেটা হচ্ছে প্রিমোলার, তাহলে দুটো দুটো চারটে। আর মোলার থাকে একদম লাস্টের দিকে, ভেতর দিকে দাঁত, আক্কেল দাঁত যেদিকে বের হয় সেটা একদম ভেতরের দিকে, এদিকে তিনটে, এই এইদিকে একদম লাস্টের দিকে তিনটে, তিনটে তিনটে ছটা। যোগ করো, ছয় চারে দশ, দশ আর দুইয়ে বারো, বারো আর চার হয়ে যাচ্ছে ষোলো। তাহলে উপর পাটিতে ষোলোটা দাঁত, একই রকমভাবে নিচের পাটিতেও একই রকম গঠন, নিয়ে ষোলো, নিয়ে ষোলো ষোলো বত্রিশটা দাঁত কিন্তু থাকে। ওকে, এবার দেখো মুখবিবরের ছাদের ভেতর, ছাদের দাঁতের দিকের অংশটাকে শক্ত তালু থাকে, পিছনের দিকে নরম তালু থাকে, এগুলো জানো তোমরা। ওকে, এখানে বলছে জিভটা মুখবিবরের মেঝেতে ফ্রেনুলাম নামক ভাঁজে আটকানো থাকে। তাহলে জিভটা যেখানে আটকানো থাকে সেই জায়গাটার নাম হচ্ছে ফ্রেনুলাম। আর জিভের মধ্যে বিভিন্ন রকমের স্বাদকোরক থাকে, যার সাহায্যে আমরা কোনটা টক, মিষ্টি, ঝাল, নোনতা সব কিছু বুঝতে পারি। তাহলে মুখবিবরের কাজ হচ্ছে খাবারগুলোকে পেষণ করা, মানে চর্বণ করা, চেবানো, যেহেতু দাঁত এই চর্বণে সাহায্য করে, তাই না? আর জিভের মধ্যে বিভিন্ন ধরনের লালারস থাকে, সেগুলো খাদ্য পরিপাকে, বিশেষ করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার পরিপাকে সাহায্য করে। এরপর আমরা পড়বো ফ্যারিংস। ফ্যারিংস বা গলবিল। গলবিলটা কি? গলবিল হচ্ছে দেখো আমাদের মুখের একদম পরবর্তী অংশ, মানে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমাদের ফ্যারিংস। এখানে কি হয়, মুখবিবরের পরবর্তী অংশ গলবিল, যা খাদ্য এবং বায়ু উভয়েরই প্রবেশপথ, কেমন? এবং গ্রাসনালীর ছিদ্র গ্যালেট ও ট্র্যাকিয়া ছিদ্র গ্লটিস এই অংশে উন্মুক্ত হয়। দুটো ছিদ্র থাকে, একটা হচ্ছে গ্যালেট আর একটা হচ্ছে গ্লটিস, কেমন? এবার ধরো দুটো একই একই নালী, পরে একই নালী আছে এইদিকে। এবার যখন খাদ্য, আমরা যখন খাবারটা গিলি তখন খাদ্য, এটা ধরো খাদ্য নালী, তখন খাদ্য নালীটা ওপেন হয়ে যায়, নিয়ে এদিক দিয়ে খাবার চলে যায়, কেমন? আমরা যখন কথা বলি শ্বাস নিই, তখন এই দিকটা দিয়ে শ্বাস আমাদের চলে। এবার যখন ধরো খাবার আমরা খাচ্ছি, তাড়াতাড়ি কথা বলছি, তাহলে কথা বলার সময় শ্বাস নিচ্ছি, শ্বাস নিচ্ছি মানে এই দিকটা খুলে আছে, অথচ খাবার গিলে নিয়েছি, তাহলে অনেক সময় শ্বাস নালী দিয়ে খাবারটা কিন্তু ঢুকে যায়, নিয়ে আমাদের নাকে মুখে চলে আসে, তাই না? আসলে ছিদ্র কিন্তু একই, এখানে একটাই, এখানে এখানে ছিদ্র এক জায়গাতেই কিন্তু আমাদের আসে, একটা দিয়ে কি যায় বাতাস যায়, একটা দিয়ে খাবার যায়। তাড়াহুড়ো করে খেলে অনেক সময় ওই শ্বাসনালীর মধ্যে দিয়ে খাবারটা চলে যায়। তাহলে গ্রাসনালীর যেটা ছিদ্র সেটাকে বলেছে গ্যালেট, আর ট্র্যাকিয়া ছিদ্র সেটা গ্লটিস, এই এই অংশেই কিন্তু আছে। আর তরুণাস্থি মানে নরম হাড় দিয়ে তৈরি হচ্ছে এপিগ্লটিস, যেটা হচ্ছে আলজিবা, তাই না? নামক অংশ খাদ্য গলদকরণের সময় খাদ্যকে গ্লটিস ছিদ্রে প্রবেশে বাধা কিন্তু দেয়। এবার মুখবিবর গলবিলের কাজ কি? গলবিল দেখো মুখবিবর থেকে খাদ্য গলবিলের মাধ্যমে গ্রাসনালীতে, মানে পরের যে অংশ গ্রাসনালী, সেই গ্রাসনালীতে খাবারটা পৌঁছাতে সাহায্য করে। এরপর আমরা দেখব গ্রাসনালী বা ইসোফেগাস। এটা কি হচ্ছে দশ থেকে দশ থেকে বারো ইঞ্চ বলতে পারবো আমরা, মোটামুটি লম্বা এবং পেশিময় অংশ। এটা দেখো গ্রাসনালী গলবিল থেকে উৎপন্ন হয়ে বক্ষ গহ্বর মানে বুকের একদম গহ্বর পর্যন্ত মধ্যচ্ছদা অতিক্রম করে। মধ্যচ্ছদা মানে ডায়াফ্রাম থাকে, যে ডায়াফ্রাম মধ্যচ্ছদা সেইটা অতিক্রম করে পাকস্থলীর কাছাকাছি, কিন্তু পাকস্থলীর কাছাকাছি এখানে আসে। কার্ডিয়াক স্ফিংটার বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল স্ফিংটার পেশি গ্রাসনালীর পাকস্থলীতে প্রবেশের মুখে অবস্থান করে। এটি গ্রাসনালীর পাকস্থলীর উন্মুক্ত হওয়াকে নিয়ন্ত্রণ করে। এটা কি করে? খাদ্যকে গলবিল মানে কি করে পাকস্থলীতে নিয়ে যেতে সাহায্য করে। ওকে, তাহলে গ্রাসনালী বা খাদ্যনালী মেনলি এটা মসৃণ পেশির কি করে ক্রমসংকোচন ঘটায়। ক্রমসংকোচন বিচলন মানে পেরিস্টলসিস মুভমেন্ট বলা হয়, পেরিস্টলসিস মুভমেন্ট, তার সাহায্যে খাদ্য কি করে গলবিল থেকে পাকস্থলীতে পৌঁছায়। ওকে, এরপরে স্টোম্যাক বা পাকস্থলী, এটা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা হয়, দীর্ঘ থলির মতো গঠন, দীর্ঘ থলির মতো গঠন, সেটা হচ্ছে পাকস্থলী। এর আবার পাকস্থলীর আবার চারটে অংশ রয়েছে, কেমন? হৃদপ্রান্ত মানে কার্ডিয়াক প্রান্ত থাকে, তারপরে থাকে ফান্ডাস, তারপরে থাকে দেহ, দেহ থাকে, এবং লাস্ট হচ্ছে প্রণালিকা প্রান্ত বা পাইলোরাস। এই চারটে অংশ থাকে। লাস্টে পাইলোরাস সেটা ডিউডেনামে উন্মুক্ত হয়, এরকমভাবে মনে রাখবে, আর সেরকম দরকার নেই। এবার কাজটা করবে, পাকস্থলীর কাজটা ইম্পর্টেন্ট, তার পাশাপাশি ক্ষুদ্রান্ত যখন আমরা পড়বো ক্ষুদ্রান্তের কাজটাও কিন্তু ইম্পর্টেন্ট। পাকস্থলীর কাজ হচ্ছে যে পাকস্থলীতে মেনলি কোন ধরনের খাবার পরিপাক হয় না, তো প্রধানত প্রোটিন জাতীয় খাবার পরিপাক হয়, তবে কিছুটা ফ্যাট জাতীয় খাবারের কিন্তু পরিপাক ঘটে, কিন্তু বেশি করে যেটা ঘটে সেটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। কেমন? প্রোটিন জাতীয় খাবারের কিন্তু বেশি করে পরিপাক ঘটে। আর কি জল, অ্যালকোহল এবং অল্প পরিমাণে গ্লুকোজ, লবণ এগুলো কিন্তু এই এখানে শোষিত হয়। গ্লুকোজটাও কিন্তু এই পাকস্থলীর মধ্যে শোষিত হয়। তার জন্য যে আমরা যখন গ্লুকোজ খাই, খাবারে সেটা সরল অংশ, পাকস্থলীতে পৌঁছলে সেটা যেহেতু শোষিত হয়ে যায়, তার জন্য আমরা ইনস্ট্যান্ট এনার্জি পাই। গ্লুকন-ডি খেলে সেগুলো আমরা ইনস্ট্যান্ট এনার্জি পাই, যেহেতু সেটা পাকস্থলীতে শোষিত হয়ে যায়। সেটা পাকস্থলী পেরিয়ে যদি আমাদের ক্ষুদ্রান্তে যেতে হতো, নিয়ে সেখানে শোষিত হতো, তাহলে একটু সময় লাগতো। কিন্তু কি বললাম, জলটা বলো, অ্যালকোহল বলো, গ্লুকোজ, লবণ, এগুলো কিন্তু সরাসরি পাকস্থলীতে শোষিত হচ্ছে, তা অল্প পরিমাণেও হলেও শোষিত হয়। তার জন্য এখান থেকে আমরা কিন্তু মানে ইনস্ট্যান্ট এনার্জি পাই। ওকে, তাহলে পাকস্থলীতে দেখো এইচসিএল নিঃসৃত হয়। পাকস্থলীতে কোন অ্যাসিড নিঃসৃত হয় না তো হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল। সেটা কি করে, খাবারের মধ্যে যদি কোনো রোগ জীবাণু থেকে যায়, সে রোগ জীবাণুকে কি করে নষ্ট করে দেয়। তাহলে এইচসিএল কি করে রোগ জীবাণু নষ্ট করতে সাহায্য করে। আর এই যে জল, স্যালাইন ওয়াটার, কিছু ওষুধের কিন্তু শোষণ ঘটায়। এরপরে স্মল ইন ইন্টেস্টাইন মানে ক্ষুদ্রান্ত, এটা পাকস্থলী পরবর্তী প্রায় ছ মিটার মোটামুটি লম্বা হয় আর আড়াই সেন্টিমিটার মতো ব্যাসযুক্ত, মানে চওড়া হয়, ব্যাসযুক্ত হয়।
ওকে, ক্ষুদ্রান্তের তিনটে অংশ, প্রথম দিকে সি আকৃতির বা আগে ইউ আকৃতির বলা হতো, ইউ আকৃতির, কেমন? এই জায়গাটা, এই ক্ষুদ্রান্তের পর এখানে এই জায়গাটা, এই জায়গাটা আমাদের দেখতে কিন্তু ইউ আকৃতির, ইউ আকৃতির মতো হয়। পাকস্থলীর পরে ঠিক অংশটা, কেমন? আমাদের ডিউডেনাম দেওয়া হয়েছে এই যে এই অংশটা দেখো, এটা সি আকৃতির বলছে কিন্তু এটাকে ইউ আকৃতিরও বলা হয়। এটা হচ্ছে ডিউডেনাম। এরপরে নেক্সট হচ্ছে দুই থেকে তিন মিটার যেটা, সেটা হচ্ছে জেজুনাম, কেমন? তারপরে পরবর্তী তিন থেকে চার মিটার যেটা পেঁচানো বেশি অংশ সেটা হচ্ছে ইলিয়াম, কেমন? ইলিওসিক্যাল পেশিবলয় দ্বারা বৃহদান্তের সঙ্গে এটা যুক্ত থাকে। তাহলে ক্ষুদ্রান্তের মানে তিনটি অংশ, সেই তিনটি অংশ তোমরা পড়ে রাখবে যে পাকস্থলীর পরবর্তী প্রায় ছ মিটার লম্বা, আড়াই সেন্টিমিটার ব্যাসযুক্ত যেটা নলাকার অংশ সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের তিনটে অংশ থাকে, প্রথম অংশ হচ্ছে ডিউডেনাম, তারপরে জেজুনাম এবং লাস্ট শেষ অংশ হচ্ছে ইলিয়াম। ওকে, কাজ, ক্ষুদ্রান্তের কাজ হচ্ছে ক্ষুদ্রান্তে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব জাতীয় খাবারের কিন্তু মানে পাচনটা কমপ্লিট হয় এবং এখানে কি হচ্ছে সম্পূর্ণরূপে পাচিত হওয়ার পাশাপাশি পাচিত সরল অংশর খাদ্যরস কিন্তু ক্ষুদ্রান্তে শোষিত হয়। ক্ষুদ্রান্তের মধ্যে কি থাকে, আঙুলের মতো প্রবর্ধক থাকে অ্যালভিওলাই, যেগুলো ওই খাদ্যবস্তু বা খাদ্যরসটাকে শোষণ করতে সাহায্য করে। নেক্সট বৃহদান্ত্র। বৃহদান্ত্র এটা দেড় থেকে প্রায় দুই দু মিটার বা দু মিটার একটু কম হয়, এক দেড় মিটার থেকে এক দশমিক আট মিটার মতো লম্বা হয় এবং একটু ব্যাসটা বড় হয়। ডিউডেনাম এই ক্ষুদ্রান্ত যেমন আড়াই সেন্টিমিটার ব্যাসযুক্ত ছিল, এটা কিন্তু ছয় সেন্টিমিটার একটু ব্যাসযুক্ত আর একটু বড় মানে মোটা নলাকার গঠন, কেমন? এটা সিকাম সিকাম এবং কোলন এই অংশ নিয়ে গঠিত। সিকাম থাকে, কোলন থাকে এবং পরবর্তী আরও অংশ থাকে, মলাশয়, মলনালী, এগুলো দিয়ে কিন্তু গঠিত। সিকামটা দেখো এখানে ক্ষুদ্র বদ্ধনালী যার মধ্যে কিছু মিথোজীবী অণুজীব থাকে। এই অংশে অ্যাপেন্ডিক্স থাকে, তাই না, যেটা আমাদের শরীরে নিষ্ক্রিয় অঙ্গ হিসেবে পরিণত হয়েছে। কিন্তু গিনিপিগের ক্ষেত্রে এখনও সেটা সক্রিয় অঙ্গ। গিনিপিগ যেহেতু ঘাস খায়, কাঁচা শাকসবজি খায়, সেগুলো হজম করতে ওই অ্যাপেন্ডিক্সটা সাহায্য করে। কিন্তু আমরা তো আর আদিমকালে যখন ছিলাম তখন আমাদের কাঁচা ফলমূল সমস্ত কিছু খেতে হতো, তখন অ্যাপেন্ডিক্সটা সেগুলো হজম করতে সাহায্য করতো। এখন যেহেতু আমরা সব কিছু রান্না করে খাই, তার জন্য অ্যাপেন্ডিক্সটা প্রয়োজন হয় না, সেটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। এরপরে নেক্সট হচ্ছে কোলন। কোলনটা দেখো সিকামের পরবর্তী অংশ, এখানে আবার কোলনের বা ভাগ রয়েছে। এক হচ্ছে প্রথম, সেটা হচ্ছে আরোহী, যেটা উপরের দিকে উঠছে, কেমন? আরোহী কোলন, দেখো এখানে আরোহী কোলন, এই যে এটা হচ্ছে আরোহী কোলন, কেমন? এই জায়গাটা এটা হচ্ছে আরোহী কোলন। তারপরে হচ্ছে দেখো আরোহী কোলনের পর অনুপ্রস্থ কোলন। অনুপ্রস্থ মানে প্রস্থ বরাবর যেটা আছে সেটা হচ্ছে অনুপ্রস্থ কোলন। এরপরে হচ্ছে অনুপ্রস্থের পর নেক্সট হচ্ছে অবরোহী, যেটা নামছে নিচের দিকে, নিচের দিকে নামছে সেটা হচ্ছে অবরোহী। কেমন? অবরোহী। তাহলে এইদিকে উঠছে আরোহী, প্রস্থ বরাবর অনুপ্রস্থ, যেটা নামছে সেটা হচ্ছে অবরোহী, এবং নিচের দিকে এই জায়গাটা হচ্ছে সিগময়েড। সিগময়েড মানে এস অক্ষরের মতো এই জায়গাটা, এটা হচ্ছে সিগময়েড কোলন। ওকে, মলাশয় বা রেকটাম, এটা স্থূল লম্বাটে থলির মতো, আর তারপরে থাকে মলনালী, মলাশয়ের শেষে মলনালী মলনালী গঠন হয়েছে এবং মলনালী পায়ুছিদ্র বা অ্যানাসের পথে বাইরে কিন্তু উন্মুক্ত হচ্ছে। বৃহদন্ত্রেও কিন্তু এর কিন্তু বিশেষ ভূমিকা আছে। এখানে মলটা সাময়িকভাবে জমা থাকে, সেগুলো যেমন কাজ, মল ত্যাগ করা সেটাও যেমন কাজ, তবে এখানে মলাশয়ে মানে যখন জমা জমা থাকে তখন তার মধ্যেও যদি কিছুটা জলীয় অংশ শোষণ করার উপযোগী কোনো জলীয় অংশ যদি থাকে, সেটা কিন্তু ওই বৃহদান্ত্রে শোষিত হয়, জল জাতীয় জিনিস অংশগুলো। ওকে, আর ভিটামিন বি টুয়েলভ সেটাও কিন্তু এখানে মানে সংশ্লেষিত হয়। ভিটামিন বি টুয়েলভ যেহেতু এখানে এসচিরিচিয়া কোলাইটা থাকে, সেটা কী করে ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষে সাহায্য করে। ওকে, তাহলে পৌষ্টিক নালীর বিষয়গুলো আমরা দেখলাম। এরপরে নেক্সট ক্লাসে পৌষ্টিক তন্ত্রের সঙ্গে যুক্ত যে পৌষ্টিক গ্রন্থিগুলো আছে সে সম্পর্কে জানবো। ওকে, পৌষ্টিক গ্রন্থি থেকে নানা ধরনের প্রশ্ন আসে। আজকের ক্লাসটাই আজকের ক্লাসে যদি আমি দিই তাহলে সেই ক্লাসটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সেটা নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। ওকে, তাহলে আজকে এতটা আলোচনা করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পুরোনো ক্লাসগুলো অবশ্যই তোমরা ক্লাস নাইনের লাইফ সায়েন্সের প্লেলিস্ট পাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়েও আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়েও তোমরা ক্লাসগুলো দেখে নিতে পারো। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.